Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo পরিক্রমার ফাইনাল রাউন্ড অর্থাৎ জাজমেন্ট রাউন্ড নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছি বেহালার নতুন দলে। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমাদের বিচারক রুকমা। কিরকম লাগছে বলো?
অপূর্ব, একদম অন্যরকম কনসেপ্ট, মানে সব দিকে দেখা যাচ্ছে যে পেরেক নেল দেখা যাচ্ছে, সেটা দিয়েই ডিজাইন করা হয়েছে, যেটার কোনো অ্যাকচুয়ালি শেপ বলতে গেলে সেরকমভাবে নেই, দেখতে সুন্দর না, কিন্তু সেটাকে কতটা সুন্দর করে সাজানো যায় সেইটা একটা দেখার মতো বিষয় এই প্যান্ডেলটা করেছে। এবং তার সঙ্গে আমি যেটা জানতে পারলাম, এটা জানতাম না যে আয়ারল্যান্ডে এরকম গডেস আছে দানু, D A N U, Danu, তাই তো? তো সেই গডেস এবং আমাদের মা দুর্গা দুটোই ডি দিয়ে,
হ্যাঁ, মা দুর্গা।
তো সেই দুজনের মানে সবটাই একরকম, নেচার ওয়াইজ বলো, এই যে বললো ওয়ারিয়র ছিল আমাদের মা দুর্গাও তাই, এবং সেটার জন্য প্রতিমাটাও আমি দেখতে পাচ্ছি যেটা দেখিয়েছে যে একটা ফোর্স, একটা স্পিড, একটা পাওয়ার, সেটা প্রতিমাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। তো ভালো লেগেছে।
এই পুজোটা ইন্ডিয়া আর আয়ারল্যান্ডের একটা কম্বিনেশনে একটা পুজো হয়েছে, আর পাশাপাশি এই একটা সুন্দর সুদিং মিউজিক চলছে।
হুম, মিউজিকটা না ভীষণ ইম্পর্ট্যান্ট আমার মনে হয়, মানে লাইট তো ঠিক আছে, লাইট তো একটা ডেফিনেটলি ডাইমেনশন দেয়, তার সঙ্গে কি ইউজ করছে সেটাও আছে, বাট একটা মিউজিক হলে না ওই অ্যাম্বিয়েন্সটা পুরো অন্যরকম হয়ে যায়।